যারা আমরা অপরাধ করি তাদের শোনা উচিত, এবং যারা আমরা নেকির কাজ করি তাদের শোনা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর ছয় হাজার চারশো একানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাম্মা বি হাসানাতিন, যখন বান্দা কোনো নেকির কাজের সংকল্প করে, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যখন মান হাম্মা বিহাসানাতিন, যখন কোন বান্দা একটা নেকির কাজ করার সংকল্প করে, কাতাবা কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় একটা নেকির কাজ করার নেকি লিপিবদ্ধ করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। ফালাম ইয়ামালহা, কিন্তু কাজটা সে করে নাই। আপনি একটা নেকির কাজের শুধু নিয়তটা করেছেন, আমরা একটা নেকির কাজ করার নিয়ত করেছি শুধু, কিন্তু কাজটা করি নাই এখনো। আল্লাহ নবী বলছেন ফালাম ইয়ামালহা, কিন্তু কাজটা সে করে নাই। এর পরেও নেকির কাজের সংকল্প করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে একটা নেকি লিপিবদ্ধ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার যখন ওই কাজটা বান্দা করবে, বিআমালিহা, যখন সেটা আমলের মধ্যে পরিণত করবে, আমলের মাধ্যমে সেটা বাস্তবায়ন করবে, তাহলে কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু ইনদাহু আশরা হাসানাতিন ইলা সাবমিয়াতি যিফিন ইলা আযাফিন কাসীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন একটা নেকির কাজ করে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা নেকি লিখে দেয়। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন একটা নেকির কাজ করে, বান্দার ঈমান তাকওয়া আল্লাহ ভীতি যদি বেশি থাকে, ইলা সাবিমিয়াতি জিফিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের নেকিকে আল্লাহ তাআলা সাতশত গুণে বৃদ্ধি করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সাতশত গুণে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধু তাই নয়, ইলা আযআফিন কাসীরা, আল্লাহ যার জন্য ইচ্ছা, যার ঈমান যত বেশি, যার তাকওয়া যত বেশি, আল্লাহ তাআলা বাড়াইতেই থাকেন, ওটা বাড়াইতেই থাকেন। কত হাজার হবে, কত লক্ষ হবে, কত কোটি হবে, এর হিসাব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তাহলে নেকির কাজ, একটা নেকির কাজের সংকল্প করলে একটা নেকি আল্লাহ তাআলা লিখে দেন, যদি নেকির কাজটা নাও করেন। আর অন্যদিকে নেকির কাজটা যদি করে ফেলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেকি দিবেন এটা সর্বনিম্ন হচ্ছে দশ, তারপরে সাতশো গুণ। আল্লাহ নবী বলছেন ইলা আযাফিন কাসীরা, এরপরে আরো বাড়তে পারে, সেটা আরো বাড়তে পারে, কার জন্য যে কত বাড়বে সেই হিসাব আল্লাহ নবী বলেন নাই। আল্লাহ নবী বলছেন ইলা আযাফিন কাসীরা, আল্লাহ তাআলা এটাকে বাড়াইতে থাকবেন, বাড়াতে অনেক বাড়াবেন।
যার জন্য ইচ্ছা আল্লাহ তাআলা যত ইচ্ছা ফেরেশতাদেরকে বলবেন যে আমার বান্দার জন্য এত লক্ষ গুণ লেখো, এত কোটি গুণ লেখো। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার অন্যদিকে যদি কোনো মানুষ একটা পাপ কাজের সংকল্প করে, মান হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা, কিন্তু সেই পাপ কাজটা সে করলো না, কাতাবাল্লাহু কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান, পাপ কাজের সংকল্প করেছে, পাপ কাজ করার নিয়ত করেছে, কিন্তু পাপ কাজটা সে করে নাই। আল্লাহ নবী বলছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে এই বান্দার আমলনামায় একটা নেকি লিখে দাও। সকলে বলি আলহামদুলিল্লাহ। পাপ কাজের সংকল্প করছেন কিন্তু করেন নাই, এই যে আপনি পাপ কাজটা করেন নাই, এই জন্য আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে একটা নেকি আপনাকে অলরেডি দিয়ে দিয়েছেন। আর যদি পাপ কাজটা করেই ফেলে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা একটা পাপই লিখবেন, ফেরেশতারা একটা পাপই লিখবে। তাহলে আল্লাহ তাআলা কেমন দয়াবান, সেই দয়াময় আল্লাহ থেকে আমরা গাফেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন জিনিস সেই দয়াময় সত্তা, কোন জিনিস সেই মহামহিম প্রভু থেকে তোমাকে বিরত রাখলো, কোন জিনিস, কোন জিনিসের মনে তুমি আল্লাহকে ভুলে গেলে, সেই দয়াবান আল্লাহকে ভুলে গেলে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের সামনে রমাদান মাস আগত, রমাদান মাস প্রায় নিকটে চলে এসেছে। এই জন্য আজকে তোমার বিষয়টা আমি নিয়েছি যে আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ এর কোনো সীমারেখা নাই।